ওকে, আমাকে শোনা যাচ্ছে?
জি ভাইয়া, শোনা যাচ্ছে।
ঠিক আছে, কেমন আছেন সবাই?
ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা, আজকে আমরা আমাদের ক্লাস হবে হচ্ছে ডেটা ইন্টারপ্রিটেশন নিয়ে। ডেটা ইন্টারপ্রিটেশন সম্বন্ধে কারো কোনো আইডিয়া আছে আপনাদের? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ডেটা ইন্টারপ্রিটেশনে যাই। হ্যাঁ ঠিক আছে, দেখেন তো এটা পরিচিত কিনা আপনাদের? ওকে ঠিক আছে, তাহলে দেখেন তো আপনার প্রশ্নটা দেখেন, দেখে আমারে বলেন আর কি বুঝতেছেন আর কি বুঝতেছেন না। আচ্ছা আমি একটু একটু ডেসক্রাইব করি। হ্যাঁ, এই প্রশ্নগুলো হচ্ছে মানে হচ্ছে কোয়ান্টিটিভ রিজনিং এর সবচেয়ে ইজি প্রশ্ন। প্রতিটা পার্টে তিনটা করে প্রশ্ন থাকে। হ্যাঁ, তো আমরা আসলে যদি চেষ্টা করি প্রত্যেক তিনটা তিনটা দুই পার্টে ছয়টা করতে পারি, তাহলে আমাদের স্কোরগুলো খুব ভালো আসবে। তো এই প্রশ্নগুলো সাধারণত খুব কঠিন হয় না, কিন্তু তারা করে কি ওয়ার্ড নিয়ে খেলে। হ্যাঁ, মানে একটু দেখা যাচ্ছে যে একটু ওয়ার্ডের মধ্যে হালকা টুইস্ট আনবে, টুইস্ট আনে দেখা যাচ্ছে যে আমাদের ভুল হয়ে যায়। তো কয়েকটা বিষয় আমরা নজর রাখবো, সেটা হচ্ছে দেখেন, question 16 to 19 are based on the following data. For this question select a single answer choice. আচ্ছা, তাহলে এই মানে যে হচ্ছে গ্রাফটা দিছে এটার জন্য তিনটা প্রশ্ন থাকবে, 16, 17, 18, 19 চারটা প্রশ্ন থাকবে, কিন্তু আসল পরীক্ষা আসলে তিনটা প্রশ্ন থাকে সাধারণত। হ্যাঁ, তো তারা যেটা করে সেটা হলো, আপনারা কি লিজেন্ড গুলো দেখতে পাচ্ছেন? লেজেন্ড কি বোঝেন আপনারা? লেজেন্ড, আচ্ছা তাহলে লিজেন্ড হচ্ছে এগুলা যে হচ্ছে পাশে যে মানে তথ্যগুলো দেওয়া আছে, যে work time 1 pound per bread is a half gallon of milk, 1 pound of coffee something, এগুলো হচ্ছে লিজেন্ড।
জি ভাই, শুনতে পাচ্ছি।
আর এই জিনিসগুলো আপনারা পড়বেন ভালো করে। যেমন সাধারণত কি হয়, তারা দেখা যাচ্ছে ডেটা দিয়ে দিচ্ছে মিনিটে, প্রশ্ন আপনার করবে আওয়ারে বা সেকেন্ডে। তো আমরা দেখা যাচ্ছে যে এমন ভাবে ট্রিক করে যে আমরা যে জিনিসটা মিস করি, দেখা যাচ্ছে মিনিটে প্রশ্ন এখানে বলে যাচ্ছে, কোশ্চেন করে হচ্ছে আপনার হলো কোশ্চেন করে দেখা যাচ্ছে সেকেন্ডে, কিন্তু অ্যান্সার চয়েসটা দেখা মিনিটেও থাকে। আমরা ফট করে দেখা যাচ্ছে অ্যান্সার মিনিটটা চুজ করে ফেলি। বা দেখা যাচ্ছে বলে হাফ গ্যালন মিল্কের হচ্ছে এতটুকু, তারা বলবেন 1 গ্যালন মিল্কে কত। হ্যাঁ, তারপর অনেক সময় এরকম হয় গ্যালনটাকে কোনো একটা আলাদা ইউনিটে কনভার্ট করে, হ্যাঁ সেটা একটা প্রশ্ন করে। তো এই জিনিসটা আমরা মাথায় রাখবো। হ্যাঁ, আর উপরে যেটা আছে দেখেন, work time required to pay for selected food items in the United States, দুইটা দুইটা বছর দিছে, 1919 এবং 1997, এটা দেখতেছেন আপনারা। তাহলে দেখেন দুইটা সাল আছে, দুইটা সালে কিন্তু দুইটা হচ্ছে আপনার হচ্ছে মানে দুইটা আলাদা আলাদা করে প্রশ্ন আছে। এখন এটা দেখেন তো আপনারা এই যে এটাকে ইন্টারপ্রিট করতে পারেন কিনা এই ফিগারটাকে, আমরা বলবেন আগে, আমার প্রশ্ন দেখবেন আগে, দেখেন এটা ফিগারটাকে ইন্টারপ্রিট করতে পারেন কিনা আপনারা।
ভাইয়া এখানে বেসিক্যালি বোঝাচ্ছে যে কি পরিমাণ টাইম ওয়ার্ক করলে আর কি এই জিনিসগুলো আর কি কেনা যাবে আর কি, মানে যে আর্ন করা যাবে আর কি।
হ্যাঁ, মানে আর্ন করা যাবে জিনিসগুলোকে আমি কতটুকু।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা বলছে। আপনারা কি এটা বুঝতে পারছেন? একটু ভালো করে পড়লেই বুঝতে পারবেন। দেখেন বলছে, দেখেন work time required to pay for selected, মানে হচ্ছে এই জিনিসগুলো কিনতে হইলে কি পরিমাণ কাজ করতে হয়েছে, প্রোডাক্ট কিন্তু না, মানে আমি প্রোডাকশন করছি তা কিন্তু বলে নাই, তাই তো?
জি। হুম।
ও, বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝছেন ভাই? আচ্ছা দেখেন এটা কিন্তু দুইটা সাল আছে, এটা দেখেন, আর এখানে মিনিট আছে, এটা কিন্তু নজর রাখবেন যে ওয়ার্ক টাইম মিনিটে। এখন আপনারা এটা ডেটা মানে এই যে গ্রাফটাকে আপনি ইন্টারপ্রিট করে ফেলছেন, এখন প্রশ্নটা করেন। দেখেন তো খুবই ইজি প্রশ্ন, খুবই ইজি, ইন্টারপ্রিট করতে পারলে ইজি।
ভাই, এটা সি হবে না?
সি হবে? আমি আসলে পড়ি নাই, আপনারা বলেন বাকিরা কি বলে, আমি আসলে পড়ি নাই।
হ্যাঁ, আমার কাছে ই মনে হইতেছে, ই।
ই, আচ্ছা ই, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু আসলে আচ্ছা আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখছেন এখানে আপনারা এই যে 5 গ্যালন মিল্ক, আসলে এটা 5 গ্যালন মিল্কটা আসলে কিভাবে বি নাম্বারটা অ্যান্সার যদি আপনারা বলি, অ্যান্সারটা হচ্ছে বি, কিন্তু 5 নাম্বার অ্যান্সার বি নাম্বারটা আপনারা চেক করছেন এটা?
হুম। হ্যাঁ, হাফ গ্যালন তো দুই।
আপনার বিশ্বাস ধরা খাইছেন, আপনার প্রত্যেকটা ধরা খাইছেন হচ্ছে, আপনারা কি সাল দেখছেন, সাল কত সালে বলছে?
হ্যাঁ, 1970, নাইনটিন নাইনটি সেভেনটা ওইটাই দেখতেছি।
97, আচ্ছা 1997-এ, আচ্ছা ওকে। আচ্ছা এখানে বলতে পারবেন আমাদের হাফ এক গ্যালন মিল্কের দাম কত ছিল?
14।
70।
5 গ্যালনের দাম?
70।
5 গ্যালন 5 14 70।
আচ্ছা 70 হিসাব করছেন আপনারা?
1 ঘন্টা 10 মিনিট। হ্যাঁ, 1 ঘন্টা 10 10 মিনিট।
আচ্ছা আর আর আপনারা ডি অ্যান্সার বলছেন, ডি কত হবে?
দুই হচ্ছে দাঁড়ান, 5 12
14।
60।
আমার বিশ্বাস আপনারা সবাই হচ্ছে এটাকে এক গ্যালন হিসেবে ধরছেন, এক গ্যালন মিল্কের দাম ধরছেন, আপনারা 14 করেন না, আপনারা 7 দিয়ে গুণ দিচ্ছেন। আচ্ছা এখন আমার কি একটু বলেন, এখন এটা মানে বিটা কেন বড় আর ডিটা কেন না, বলেন এখন আমাদের একজন।
দুইতে হচ্ছে গিয়ে 1 পাউন্ড ব্রেডের মধ্যে লাগে আনুমানিক 4 মিনিট। তাহলে 4, 5, 4 থেকে 20, 20, 4 বিশে 100।
ডি তো আসলে ব্রেড তো হচ্ছে না, ডি তো আপনার হলো সুগারের কথা হচ্ছে। 5 পাউন্ড, হ্যাঁ 5 পাউন্ডের দাম হচ্ছে, 5 পাউন্ড সুগারের দাম হচ্ছে
সুগারটা তো 40 হবে না?
শুধু 40 মিনিট।
10, 40 মিনিট। আর হাফ গ্যালন মিল্কের দাম কত হচ্ছে?
হ্যাঁ, শুধু 40 মিনিট।
7। তাহলে হচ্ছে এক গ্যালন মিল্কের দাম কত?
এক পুরা 70 মিনিট।
7 14, 5 70। তাহলে এখন বলেন কোনটা বেশি? আচ্ছা ঠিক আছে, আপনারা কি বুঝতে পারছেন এখন তাহলে এটা কেমনে সলভ করতে হয়?
জি।
এটা আসলে সলভের কিছুই না, আমি কিন্তু ডিটেলসে যাচ্ছি না, কারণ এগুলা কিন্তু আসলে সিলি মিস্টেক। আপনারা খালি শুধুমাত্র ম্যাথমেটিক্সটা ঠিক মতো করতে পারেন মনোযোগ দিয়ে, তাহলে আপনার সলভ হয়ে যাবে। আমি কিন্তু ডিটেলসে যাচ্ছি না, ডিটেলসে পড়ানোর মতো কিছুই নাই এখানে, বুঝতে পারছি তো আপনাদেরকে?
বুঝতে পারছি ভাই, আসলে সালটা খেয়াল রাখতে হবে।
ওকে ভাই ঠিক আছে। হ্যাঁ একটু নজর রাখতে হবে, ম্যাথ কিন্তু খুবই ইজি, কিন্তু অনেক ট্রিকি করে। যেমন আমার বিশ্বাস হচ্ছে অনেক পোলাপান এটা হাফ গ্যালন এক গ্যালন ধরবেই না, তারা তারা করে কি হাফ গ্যালনের দাম এত গুণ দিয়ে দেয় শেষ, 7 দুগুণ 4, 4 7 28, আর তাহলে তো এটা ঠিক আছে, এটা ডি অ্যান্সার হবে। কিন্তু আসলে এটা এক গ্যালনে কনভার্ট করতে হয়, এই ট্রিক গুলো তারা করে। ওকে ঠিক আছে, পরেরটাতে যাই। এটা দেখেন, আপনারাই বলবেন, আপনারাই আমাকে অ্যান্সার দিবেন, আমি কিছুই বলবো না।
আচ্ছা ভাইয়া, র্যাঙ্ক এন্ড ফাইল মানে কি?
আচ্ছা র্যাঙ্ক এন্ড ফাইল হচ্ছে কোনো একটা সম্ভবত ইন্ডাস্ট্রির মানুষের বোঝাচ্ছে, এটা আসলে ম্যাথের সাথে কোনো সম্পর্কই না। মনে করেন যে এটা একটা ইন্ডাস্ট্রি, শেষ। মুখে মুখে করলে তো
এটা কি অ্যান্সার ডি হবে?
কে বললেন ডি হবে?
আমি বলছি।
আচ্ছা নাফাজ ভাই, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আপনি আবার এক্সপ্লেন করতে পারবেন কেন ডি হবে?
হ্যাঁ, এক্সপ্লেন আসলে করছি, মানে বলছে যে আপনার এই যে কারো ওয়েজেসটা হলো যে এক ঘন্টায় 55 সেন্টস।
হুম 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 হুম।
তো ওইখান থেকে, আর ওইখান থেকে আমরা দেখতে পারতেছি যে 40 মিনিটে একজনে, মানে 40 মিনিট কাজ করতে হইতেছে। তো ওই হিসাবে যদি এক ঘন্টায় $55 হয় তাইলে, সরি, 55 সেন্টস হয় তাইলে ওই যে আপনার তিন ভাগ করে তিন ভাগের দুই ভাগের সমান, ওই হিসাবে বলছি আর কি।
তিন ভাগের দুই ভাগের সমান।
হ্যাঁ, মানে প্রতি কোয়ার্টার যদি আমি প্রতি 20 মিনিটে ধরি তাহলে তো একটা ভ্যালু আসতেছে, ওই হিসাবে আর কি। 40 মিনিট কাজ করছে।
মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা মানে পুরা সবগুলার এভারেজ দেওয়া?
আচ্ছা, না, পুরো সবগুলো এভারেজ দেয় না, মানে বলছে যে হচ্ছে একজন পুরো একটা মনে করেন আমরা র্যাঙ্ক এন্ড ফাইল ধরলামই না, আমরা মনে করলাম যে কোনো একটা কোম্পানির মানুষের এভারেজ স্যালারি হচ্ছে, এভারেজ আওয়ারলি ওয়েজ হচ্ছে এত, মানে সে প্রতি আওয়ারে সে এতটা এত সেন্ট পায় সে, তাই তো?
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম।
শেষ, এটুকু আপনি বুঝতে পারছেন? মানে এত প্রশ্নের মানে শব্দের বেড়া না পড়লে আপনি শিওর হন যে এটা আসলে মানে আমি যে বলছিলাম সামারাইজ করেন, এটা বুঝলাম।
হ্যাঁ
Which of the following is the closest.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যখন একটা জিনিস কি মনে রাখবেন, যখনই ক্লোজেস্ট বলবে তখন অ্যাপ্রক্সিমেশন করা লাগে। হ্যাঁ, অ্যাপ্রক্সিমেশন করা মানে তখন আপনারা আসলে একদম মানে পিন পয়েন্ট অ্যান্সার দরকার নাই।
হুম হুম।
তারা দেখবেন যে ইন্টারভ্যাল গুলো দেখেন অনেক বড় বড় না, 15 করে পয়েন্ট 15 করে ইন্টারভ্যাল দেখেন।
হ্যাঁ। জি।
সো আপনারা মানে হচ্ছে অ্যাপ্রক্সিমেশন করতে পারবেন যে এরকম না একদম পিন পয়েন্ট অ্যান্সার লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ঠিক আছে, আমরা বুঝে নিলাম।
আচ্ছা।
Which of the following is the closest to the average of the price of half gallon milk in 1919? এখন আপনারা 1919 সালে যাবেন, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 1919 সালে কোথায় গেলেন? 1919 সালে তাহলে হাফ গ্যালন মিল্কের দাম কত ছিল 1919 সালে?
হাফ গ্যালন 39 টাকা।
আচ্ছা, 39 বা 38 কিছু একটা।
আচ্ছা।
হ্যাঁ, বলেন।
48 বা 39ই মনে হচ্ছে, কারণ
আচ্ছা ভাই, এখানে 1919 সালে দেখা যাচ্ছে যে হাফ গ্যালন মিল্কের জন্য আপনার মোরালেস হচ্ছে 39 মিনিট দরকার আর কি টাইম।
থার্টি Nine nine minute.
আচ্ছা, হ্যাঁ, 39।
39 minute.
আচ্ছা, ঠিক আছে,
এখানে দেওয়া আছে যে ওয়ান আওয়ারে 0.555 দরকার, মানে 60 মিনিটে 0.555। সুতরাং 39 মিনিটে মানে ঐকিক নিয়মে গেলে হচ্ছে ডিটা আসে যে 35 না, 0.3575 আসে অ্যাপ্রক্সিমেটলি, মানে ডি হবে।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আপনারা কি করছেন প্রথমে? 38 মিনিট ছিল, তাই তো? আর এখানে আমার আওয়ার আছে, আপনি তাহলে আওয়ারে কনভার্ট করছেন, তাই তো নাকি?
জি ভাই।
মানে ভাই, আমি যদি ধরেন এই যে 60 মিনিটে 55 সেন্টস হয়, তাহলে এখন 40 মিনিটসে কত হবে?
এইটাই, সেটাই, এই সিম্পল এরকম আর কি। তো এটা আসলে আমি আসলে দেখাচ্ছি যেটা, সেটা হলো যে অনেক সময় যেটা ভুল হয়, এটা দেখা যায় 1997 ধরে ভুল করে, মানে আসলে পরীক্ষায় কিন্তু অনেক জিনিস থাকে একসাথে, প্রেশারটা হ্যান্ডেল করতে হবে। তো দেখা যাচ্ছে যে এটা আমরা কি করলাম, 1919 না 1997 ধরে নিলাম, তখন আসলে ধরা। আচ্ছা, ঠিক আছে, বাকি সবাই কি বুঝতে পারছেন? ফাইজুল ভাই?
ভাইয়া, আমি কি বলবো?
হ্যাঁ, বলেন। না বা নাফিস ভাই বলেন, হ্যাঁ বলেন।
মানে এখানে বলছে যে একজন ওয়ার্কারের 1919 এর ক্ষেত্রে এক ঘন্টায় 55 সেন্টস ওর ইনকাম।
হ্যাঁ, এটা বুঝছি।
হুম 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 তারপর?
এখন আমাদের দেখতে হবে যে 1990-তে আপনার এই যে হাফ গ্যালন মিল্কের জন্য একজন মানুষের কত মিনিট খাটতে হয়েছে। দেখা যাইতেছে অ্যারাউন্ড 40 মিনিট খাটছে।
হ্যাঁ,
হুম হুম।
তো ওই হিসাবে যদি এক ঘন্টায় ও 55 সেন্টস ইনকাম করে, 40 মিনিটে কত সেন্টস ইনকাম করে?
এই তো, এখন কি বুঝতে পারছেন?
এর পরের লাইনটা কি বলছে লাস্টে?
এই যে বলছে is closest to the average price of half gallon milk in 1990।
না না, লাস্টে যখন মানে 39 মিনিটে তো হাফ গ্যালন মিল্ক, এটা আমি বুঝছি। এরপরে লাস্টে লাইনটা কি বলছে?
কনভার্সনটা আর কিছুই না, দেখেন কনভার্সনটা শুধুমাত্র এই যে আপনার যে আওয়ারটা, এটাকে মিনিটটাকে আওয়ারে কনভার্ট করা, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই তো, এর সাথে গুণ করা হচ্ছে আপনার হলো যে প্রাইসটা আপনার হচ্ছে এভারেজ ওয়েজটা গুণ করে দিচ্ছে, আর কিচ্ছু না।
এভারেজ ওয়েজটা কোনটা?
মানে 60 মিনিটে 55 সেন্ট পাইছে, তাহলে 40 মিনিটে কত সেন্ট পাবে? এটা হচ্ছে অ্যারাউন্ড প্রাইস।
এই তো, এই তো, এই তো হিসাব, এই তো।
ঠিক আছে।
এখন কি বুঝতে পারছেন মাহিন?
হুম হুম, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন।
ভাই এটা এ হবে।
হ্যাঁ বলেন, সলিউশন কি আপনি বলেন।
ভাই এখানে 20 কেজি চাচ্ছে তো, 1 কেজিতে আমরা জানতেছি কত, 2.2 পাউন্ড।
হুম
তাহলে 20 কেজিতে পরে হচ্ছে মানে যে 2.2 পাউন্ড কে হচ্ছে 20 দ্বারা গুণ করলে হয়ে যাবে 44 পাউন্ড হয়।
44 পরে 44।
হুম
এখন এখানে দেখা যাচ্ছে গ্রাফ থেকে যে 5 কেজির জন্য অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে আপনার 71 মিনিট পড়তেছে।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে 5 পাউন্ডের জন্য, 5 পাউন্ডের জন্য 71 মিনিট পড়তেছে।
হুম হুম হুম
তাহলে হচ্ছে 1 পাউন্ডের জন্য পড়তেছে কত, এটাকে হচ্ছে 44 দ্বারা গুণ করলে হচ্ছে 44 পাউন্ডের জন্য যে মিনিটে যে টাইমটা পাবো না, মানে 624 টাইপের কিছু একটা আসে, ওইটাকে হচ্ছে 60 দ্বারা ভাগ করলে 10.4।
শেষ, কাহিনী খতম। হ্যাঁ আচ্ছা সামথিং, হ্যাঁ শেষ, শেষ, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। বুঝছেন কি সবাই? অঙ্ক কিন্তু খুব ইজি, এই জন্য আমি আমি কিন্তু কিছু বলতেছি না, এটা বলার কথা কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন খালি ঐকিক নিয়মের হিসাব, খালি কনভার্সন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাহলে পারতেছেন তো আপনারা? ওকে, এটা দেখেন তো
সি হবে আনসার।
কি হবে ভাই?
ভাইয়া সি হবে, সি হবে।
সি সি।
সলিউশন সলিউশন তো বলেন, এখন বলেন কেমনে করবেন এটা, খুব ইজি অঙ্ক, বলেন।
এটা।
ভাই এখানে হচ্ছে 8 আওয়ার দেওয়া আছে। তো আমরা 8 আওয়ারকে 60 দ্বারা গুণ করে মিনিটে কনভার্ট করে নিছি, তাহলে দাঁড়ালো হচ্ছে 480 মিনিট।
হুম ঠিক আছে। ওকে।
এখানে দেখা যাচ্ছে যে 19-7-এ হচ্ছে 5 মিনিটে পাচ্ছি এক ডজন।
হুম
তাহলে 480 মিনিটে পাবো হচ্ছে 480 ভাগ 5, 96 ডজন পাচ্ছি 19-7-এ।
ওকে ওকে ঠিক আছে।
তারপর যখন আমি 1999-এ চলে যাচ্ছি তখন হচ্ছে 80 মিনিটে পাচ্ছি হচ্ছে এক ডজন।
হুম
তাহলে 480 মিনিটে পাচ্ছি আমি 6 ডজন, 480 বা 18, 96।
হ্যাঁ, তাহলে এখন বিয়োগ করে দিয়েছেন, এই তো।
বিয়োগ করছেন কোনটা থেকে কোনটা? 96 আসছে তো 1999।
হ্যাঁ 1990 আসছে হচ্ছে 6।
আর 1997-এ
এখানে তো কোনো মাইনাস নেই, একটা বিয়োগ দিলেই হবে।
হ্যাঁ, এটা কোনো মাইনাস নাই, যে কোনো একটা বিয়োগ দিলেই তো হবে, কোনো সমস্যা তো নাই।
আনসার কোনটা আসে বলছে?
হ্যাঁ।
আন্ডার হচ্ছে 90 কেন দেখেন হচ্ছে 1919 সালে আসছে হচ্ছে 6, আর 1900 কত সালে আসছে, 97 সালে আসছে হচ্ছে আপনার 96। তাহলে বলছে হচ্ছে যে কত বেশি ছিল, অবশ্যই 90 বেশি ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পরেরটাতে যাই। পরেরটাতে আপনারা আমারে বলবেন আপনারা আগে ফিগারটা বুঝতে পারছেন কিনা। আচ্ছা, কতগুলা হচ্ছে বাড়ি বিক্রি হয়েছে 2009 সালে কয়টা হয়েছে, 10 সালে কয়টা, 11, 12 এবং 13।
হ্যাঁ হ্যাঁ, 2009,
ওকে,
হ্যাঁ।
হ্যাঁ, 12, 13।
এখন দেখেন এবং মিন এবং মিডিয়ান দেখাইছে, প্রাইস হচ্ছে আপনার হচ্ছে কতগুলো বাড়ি বিক্রি হয়েছে তার মধ্যে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে দেখেন
হুম।
হ্যাঁ।
এটা হচ্ছে নিচেরটা কি কালোটা, যেটা কালো এটা কিন্তু মিডিয়ান, তাই তো?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখেন 2009 সালে, আচ্ছা দেখেন এই যে গ্রাফে একটা চিহ্ন আছে না, যে হচ্ছে একটা মেবি সমানুপাতিক টাইপের চিহ্ন আছে না, দেখছেন? এটা নার্ভাস হওয়ার কিছু নাই, এটা মানে হচ্ছে সেম ধারায় যাচ্ছে, মানে গ্রাফটা সেম ধারায় যাচ্ছে, এটা দেখার কোনো দরকার নেই।
জি। হ্যাঁ, এটা হচ্ছে সমতুল।
হ্যাঁ, সমতল টাইপের কিছু সামনে, সমানুপাতিক, সরি আমি ভুল বলছি, সমতল টাইপের কিছু।
না, একটা কাটা মাঝখানে, এটা বুঝেছি না, মানে মাঝখানে একটা টাইম গ্যাপ, এই গ্যাপ আছে একটা, এটা বুঝেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশেষ করে এটা আসলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কেউ পড়ে থাকলে এটা রোধের মতো, এটা সম্ভবত রোধ না, এটা রোধ না কি যেন একটা চিহ্ন এটা।
হুম।
দেখেন এটা কি হলো, শুরু হয়েছে দেখেন 150-এর একটু উপরে 150, তারপরে হচ্ছে দুই দুই মানে দুই 150 200, তাহলে অবশ্যই এটা হচ্ছে ভাগ দুই ভাগে ভাগ হয়েছে, মানে কত, এটা 175, তাই তো? এই যে দেখেন 150 200 250 300, মাঝখানে যে লাইনটা আছে না 150 এবং 200-র মাঝখানে, এটার ভ্যালু কত বলেন তো? এটা বুঝতে পারছেন আপনারা? কেউ কি বলতে পারবেন যে 150 এবং 200-র মধ্যে যে একটা লাইন আছে, এটার এখানে এখানে লেজেন্ডে কি বসবে?
ও আচ্ছা। হ্যাঁ,
175,
225।
হ্যাঁ, তারপরে 200-র
এটা
না না,
পরেরটাতে কি বসবে?
225।
200 পরেরটা তো 200,
25,
আচ্ছা, 250-এর পরেরটা কি বসবে?
আবার 75, 275।
275।
হ্যাঁ, তাহলে দেখেন কত করে বাড়ছে, 25 করে বাড়ছে না?
275।
25 25 করে বাড়তেছে।
হ্যাঁ, তাহলে দেখেন এখন এটা বুঝতে পারলেন, এখন এই হয়ে গেল।
হুম।
এখন বাম দিকে কি বলছে, ডান দিকে বুঝাইছে একটা উপরেরটা হচ্ছে আরিথমেটিক মিন বা হচ্ছে মিন, আর এটা হচ্ছে মিডিয়ান।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা বুঝতে পারছেন তো?
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, গ্রাফ করে ফেলছেন। এখন প্রশ্ন যান, এখন প্রশ্ন কি বলছে বলেন, খুবই ইজি কিন্তু। 2012-তে কয়টা বাড়ি বিক্রি হয়েছে?
হ্যাঁ, 12-র মিন হচ্ছে
410টা। 2012 সালে, 2010 সালে হচ্ছে মিডিয়ান কেন দেখবেন, মিডিয়ান কি চাইছে না মিন চাইছে?
মিন মিন মিন, আমি মিন দেখতেছি।
হ্যাঁ, তাহলে দেখেন 2012 সালে কত ছিল মিনটা?
250 আর কি, মানে 250 টাকা।
250 কয়টা বিক্রি হয়েছে? 410টা। তাহলে 450 গুণন 450 গুণন হচ্ছে 200, 410 গুণন 250, শেষ।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি বলছে 2013 সালে তো, আচ্ছা 2013 সালে কত হয়েছে?
410 গুণ 250। হ্যাঁ,
290টা, তাই তো?
2013 সালে 290।
290টা বাড়ি বিক্রি হয়েছে, 290টা বাড়ি বিক্রি হয়েছে না? আমি বলছি আপনারা আসলে বুঝতে পারছেন না।
ও আচ্ছা, 290, হ্যাঁ হ্যাঁ।
2013 সালে 290টা বাড়ি বিক্রি হয়েছে।
না না, নাম্বার অফ হোমস 290টা, আমি মিন দেখতেছি।
হ্যাঁ, আচ্ছা ওই সময় মিন কত ছিল? 300।
মিন 300।
তাহলে 290 এবং গুণন 300, তাই তো?
হ্যাঁ, 300 ইন্টু 290।
আচ্ছা, তাহলে টোটাল বাড়ি বিক্রি কত হইলো?
টোটাল, টোটাল হচ্ছে 503, 490, না না না, 290 প্লাস 410।
কেমনে 500 হয়? 290 যোগ 400, 400, তাহলে 400 কত হয়? 700টা।
আহা, কম্বাইন্ড বলছে 2012 এবং 213, তাহলে দুইটা বাড়ির 410 গুণ 200, 410 যোগ 290, তাহলে 700টা বাড়ি না টোটাল, ভাগ হবে কি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, 700টা।
তাহলে এখন বুঝতে পারছেন তো? তাহলে কি হইলো, আমি হচ্ছে 410 গুণ 250 যোগ 290 গুণ 300 ডিভাইড বাই 4 700, শেষ অ্যান্সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যান্সার যেটা হবে সেটাই।
ও।
দেখেন আপনারা পরীক্ষার হলে তাহলে এত বড় বড় সংখ্যা নিবেন না, অল্প অল্প নেন না। 410, 150, 150 দিয়ে গুণ করার কোনো দরকার নাই কিন্তু, 150 হাজার দিয়ে গুণ করার দরকার নাই, 850 গুণ 410। তাহলে মনে করেন লাস্টের দুইটা শূন্য বাদ গেল, এখানে আপনার অ্যান্সার পেয়ে যাবেন। অ্যান্সার যদি দেখা যাচ্ছে যে এখানে 270 সামথিং, অ্যাপ্রক্সিমেট বলে নাই না এখানে?
মানে এখানে বলছে তো 700টা ঘর, এখন 700টা ঘর কি যে 400 10টা ঘরের যে রেট হিসাবে 700 বের করব, না দুইটা মিলে 700 হিসাব করবো?
আচ্ছা, কম্বাইন বলছে না? আচ্ছা, আপনারা কি ওয়েটেড এভারেজের অঙ্ক করছেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি একটু বলি আপনারে। আমি যদি বলি দুইটা ক্লাসরুম আছে, দুইটা ক্লাসরুম, দুইটা ক্লাস এ এবং বি। আমি যদি বলি যে দুইটা ক্লাসরুমে এখানে 50টা বাচ্চা আছে, এখানে 50টা বাচ্চা আছে, হ্যাঁ তাই তো? আচ্ছা, আমি বললাম যে এখানকার প্রত্যেকটা বাচ্চার মানে এভারেজ হচ্ছে 20 20 কেজি করে ওজন, আর ওখানকার 25 কেজি করে ওজন, তাহলে 50 গুণন 20 আর 20 গুণন হ্যাঁ 50 গুণন 20 আর 50 গুণন 25, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 50 গুণ 20 আর 50 গুণ 25।
তাহলে কি হইলো, সবগুলো বাচ্চার হচ্ছে গুণ হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ
মানে সবগুলো বাচ্চার এভারেজ দিয়ে গুণ হয়ে গেল না সবগুলো বাচ্চার?
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি কটা বাচ্চা আছে, 25 এবং 20।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমি এখন এই ক্লাসরুমের বাচ্চাদের এভারেজ ওয়েট ধরলাম হচ্ছে 30, বি ক্লাসরুমে ধরলাম 35, হ্যাঁ।
হুম।
আমি যদি বলি এখন দুইটা ক্লাস মিলাই ফেললাম আমি, এই টোটাল বাচ্চাদের এখানে সবগুলো বাচ্চাদের এখানে এখানে প্রত্যেকটা বাচ্চা এভারেজ ওয়েট কত, এটা কেমনে বের করবেন আপনারা বলেন?
প্রতিটা বাচ্চার, মানে সবগুলা বাচ্চার এভারেজ কত?
বললাম দুইটা ক্লাসরুম, হ্যাঁ মানে আমি হচ্ছে 45টা বাচ্চার এখন 45টা বাচ্চা একসাথে মিশাই ফেললাম, আমার এখন বললাম যে হচ্ছে
হ্যাঁ, আমি ফার্স্টে হচ্ছে, ফার্স্টে 20 ইন্টু ওই যে যেটা 30 মনে হয়, আর ওইটা 25 ইন্টু 35 যেটা বলছেন, তারপরে টোটাল করব সব।
20 ইন্টু 30, হ্যাঁ আচ্ছা 25 ইন্টু 35। আচ্ছা এখন এটা টোটাল করবেন না?
করার পরে হ্যাঁ, 45 জন, 45 দিয়ে ভাগ করে দিব।
আচ্ছা হ্যাঁ, এখন এটা কেন হলো এটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
বাকিরা কি বুঝতে পারছেন? এটা হচ্ছে ওয়েটেড এভারেজ। আচ্ছা ঠিক আছে, এটা দেখেন তো। আচ্ছা এটা দেখেন, এটা একটু কঠিন আছে, এটা পার্সেন্ট ইনক্রিজ ডিক্রিজের অঙ্ক কি করছেন আপনারা?
ও হ্যাঁ।
এটা বি হবে।
ভাইয়া এটা সি হবে। ভাইয়া এখানে দেখেন যে 200 থেকে 150-তে নেমে গেছে, 11 থেকে 12-তে, মানে হচ্ছে 200-তে কমতেছে কত 50, তাহলে 100-তে কমবে 25, 25% সি।
হুম হুম হুম।
ভাই আমার কাছে মনে হইতেছে বি হবে।
আচ্ছা আচ্ছা দেখেন, আমি একটা সুন্দর একটা স্ট্র্যাটেজি শিখাই, এই ধরনের অঙ্ক পরীক্ষায় খুব আসে।
ডি হবে না?
হ্যাঁ দেখেন, এটার নিয়মটা হচ্ছে এই পার্সেন্ট ডিক্রিজের, সেটা হচ্ছে যে নিউ ভ্যালু, আচ্ছা আপনার দাঁড়ান আমি বলি, নিউ ভ্যালু যেটা, নিউ ভ্যালুটা হচ্ছে কোথায় থাকবে? নিউ ভ্যালুটা থাকবে হচ্ছে আপনার হলো পিসে, আর প্রথমে থাকবে ওল্ড ভ্যালু, ওল্ড ভ্যালু বিয়োগ নিউ ভ্যালু ডিভাইড বাই ওল্ড value গুণন 100, করেন তো কত আসে?
বুঝতে পারিনি, আরেকবার একটু বলেন।
আচ্ছা, ওল্ড ভ্যালু বিয়োগ new value divided by old value গুণন 100, কত আসে?
ওল্ড ভ্যালু বিয়োগ নিউ।
ওল্ড ভ্যালু বিয়োগ নিউ ভ্যালু, তারপরে
হ্যাঁ, ডিভাইডেড বাই ওল্ড ভ্যালু, নেগেটিভটারে ইগনোর করবেন। মিডিয়ান প্রাইস কত এখানে?
175-ই তো।
200। এখানে হচ্ছে মিডিয়ান প্রাইস 2011 সালে কত ছিল বলেন তো?
175।
200।
200 ছিল, 200, 200,
200।
ও মিডিয়ান, মিডিয়ান, আল্লাহ, আমি মিডিয়ানের জায়গায় বারবার মিন।
200। আচ্ছা, তাহলে আচ্ছা 2012, 2012-তে কত ছিল?
সরি, 200, হ্যাঁ।
2012-তে কত ছিল?
150।
2012-তে হচ্ছে ইয়ে 150।
ওকে, 150। তাহলে ওল্ড ভ্যালু হলো 200, নিউ ভ্যালু হচ্ছে 150।
হ্যাঁ
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, বাই 200।
আচ্ছা, তাহলে আর নিচে কি দিয়ে ভাগ দিব? 200। আচ্ছা, এখন কি বলছে যেহেতু পার্সেন্ট, পার্সেন্ট দিয়ে পার্সেন্ট 100 দিয়ে গুণ করে দিলাম,
হুম। 50 বাই 50 বাই 200।
50 বাই 200 আর হচ্ছে 100, তাহলে কত হয়?
হ্যাঁ, সি হবে।
আচ্ছা, এটা দেখেন তো।
ভাই, একটা কোয়েশ্চেন ছিল ওই আগের প্রশ্নে, যে এখানে তো একটু আগের কোশ্চেন একটু জানতো বলতেছি।
হ্যাঁ, প্লিজ বলেন। আচ্ছা, আগের কোশ্চেন যাবো না, ওকে।
এখানে তো ওই যে আপনার দেখাইছে যে আপনার বলছে যে 11 থেকে 12 সালে মিডিয়ানে কতটুকু ইয়ে হয়েছে, তো আমি তো প্রথমে এইভাবে করছি যে মানে 200 টোটাল টাকাটারে আপনার কতটা গড় বিক্রি হয়েছে ওইখান থেকে আবার ওইভাবে গড় করে বিয়োগ করছিলাম, এটা ভুল হয়েছে না?
হ্যাঁ, এটা তো আসলে গড় কেন করবেন আপনি?
মানে দুইটা গড় থেকে বিয়োগ করে 15 আসছিল আর কি, এখান থেকে আমি ভাবছি মানে 15% হবে।
আচ্ছা, আপনি গড় তো করেন নাই, তো মিডিয়ান বলছে না, তো আপনি মিন বলেন নাই।
বুঝছি, মানে এখন যদি আর্থমেটিক মিনের ক্ষেত্রে বলতো যে কতটুকু পার্সেন্টেজ হয়, তাহলে এরকম ওল্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনি মিনটা হিসাব করতেন। দেখেন এখানে উল্লেখ করেছে মিডিয়ান প্রাইস। মিন করলে আপনি হচ্ছে দেখেন মিন করলে কি হতো আমি বলি। মিন করলে 2011 সালে কত ছিল বলেন? 175, তাই তো? 2012 সালে কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাহলে কি ইনক্রিজ ইনক্রিজ হয়েছে না ডিক্রিজ হয়েছে বলেন তো এখন আমার?
250। হ্যাঁ, ইনক্রিজ।
হ্যাঁ, তো এখানে তো ইনক্রিজের কোনো প্রশ্নই নাই। আচ্ছা, ইনক্রিজ হলে কিভাবে করতেন বলেন তো আমার, সেটা একটু বলেন। ইনক্রিজটাও দেখাই দিই আপনাদেরকে। ইনক্রিজটা কি? ইনক্রিজটা বাড়ছে। আচ্ছা ঠিক আছে, 2000, তাহলে হচ্ছে 2012 সালে কত ছিল? আমি 2012 সালে পাইলাম হচ্ছে 250, তাই তো? আমি ঠিক কিনা দেখেন আগে। 250।
হুম।
আচ্ছা, 2011 সালে কত ছিল? 175, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি।
আচ্ছা,
মিন না মিডিয়ান?
মিনের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে তো ইনক্রিজ হচ্ছে না? ইনক্রিজ
হ্যাঁ।
ইনক্রিজ হলে নিচে কোন ভ্যালুটা যাবে এখন বলেন তো আমার?
ইনক্রিজের ভ্যালুটা আসবে।
পরের ভ্যালুটা যাবে, পরের ভ্যালুটা ইনক্রিজ হলে।
আচ্ছা দেখেন, আপনারা যখন কনফিউশন হবে, এই জন্য কনফিউশন হওয়ার জন্য সবসময় মনে রাখবেন যে হচ্ছে নিচে সবসময় ওল্ড ভ্যালুটা থাকবে, তাহলে কনফিউজ হবেন না।
ও আচ্ছা, নিচে সবসময় ওল্ড ভ্যালু।
ওল্ড ভ্যালু রাখেন, কনফিউজ হবেন না। এরপরে আস্তে আস্তে আপনারা সূত্রের সাথে যখন পরিচিত হবেন, এটা নিয়ে কোনো প্যারা হবে না। বিষয়টা বাড়তেছে না, বাড়লে তো আসলে কি আগের ভ্যালু থেকে বাড়ছে, তাহলে নিচের আগের ভ্যালুটা থাকবে না, 2011টা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আগের ভ্যালুর উপরে প্রাইস।
নাফাস কি বুঝতে পারছি আমি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
নাফাস?
একটু কনফিউশন লাগছে, বুঝতে পারিনি।
তা উপরে কি হবে এখন?
250 বিয়োগ 175, আর নিচে হচ্ছে
ও, নিউ
হুম।
175।
মাইনাস ওল্ড। হ্যাঁ।
হ্যাঁ, এখন বুঝতে পারছি, মানে ওল্ড ভ্যালুটা।
বুঝতে পারছেন তো ভাই নাকি?
হ্যাঁ।
বুঝছি।
ওল্ড ভ্যালুটা নিচে যদি সবসময় রাখেন তাহলে এই প্যাসে প্যাসে পড়বেন না, কোনোভাবেই পড়বেন না। আর যদি মানে বোঝা ট্রাই করলে তো ভালো, ইনটিউশন যদি থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু ইনটিউশন যদি কাজ না করে কোনো কারণে, মাথায় রাখবেন যে ওল্ড ভ্যালুটা সবসময় নিচে যাবে।
আচ্ছা।
শেষ, কাহিনী খতম,
হুম।
তাই তো?
হুম, বুঝতে পারছি।
ওকে,
হ্যাঁ,
এটা দেখেন। আচ্ছা, এই প্রশ্নটার অর্থ কি বুঝতে পারছেন? এখানে কিন্তু একাধিক অ্যান্সার থাকবে নাকি, নাকি দুবারটা থাকবে? দেখেন কি বলছে,
একাধিক থাকতে পারে।
তাই কি বলছে আমি শিওর না। কিভাবে বুঝলেন আপনি একাধিক থাকতে পারে?
না মানে বক্স করা থাকলে, বক্স করা থাকলে।
হ্যাঁ, আরেকটা কিছু বলছে এখানে, কি দেখে বুঝতে পারলেন যে এখানে দুইটা হইতে পারে?
ইন্ডিকেট অল সাচ স্টেটমেন্টস.
হ্যাঁ, তাহলে কিন্তু একটা হইতে পারে, দুইটা হইতে পারে, সবই হইতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, ঠিক আছে, এটা বুঝছেন এখন।
হুম।
এখন বলেন কি হবে। আচ্ছা, এখন এটা বলেন তো 2010 সালের সামটা কেমনে বের করবো আমরা?
Mean into number sold of home sold.
তাহলে কত 2010 সালে কত ছিল? 2010 সালে মিন ছিল হচ্ছে 275, আর 2000 সালে বিক্রি করতে আছে 351, তাহলে 275 গুণ 351, শেষ।
মিনটা হচ্ছে 275, 75 ইন্টু, হ্যাঁ, 351।
আচ্ছা, এখন 2000 কত নয় সালটা কেমনে বের করবো?
হ্যাঁ,
15 to 503।
ওই তো সেম।
শেষ, হ্যাঁ কত? ইজি না বিষয়টা?
হ্যাঁ,
হুম।
এখন অ্যান্সার কি হয় বলেন?
তাহলে কত আসে দেখতে হবে।
আচ্ছা, এটা পারবেন, এটা আসলে দেখার কিছুই নাই। ঠিক আছে, আমি পরেরটাতে যাই। শেষ। এটা দেখেন,
আল্লাহ, তাহলে আনসার কোনটা হবে?
আনসার আপনারা খুঁজে বের করবেন।
সব বের করে দেখতে হবে।
হ্যাঁ, বের করে দেখবেন, এটা বের করে দায়িত্ব আপনাদের।
আচ্ছা।
আচ্ছা, কে বলছেন জন্য ই কাইন্ডলি একটু বুঝতে পারবেন?
ভাই, আমি বলছিলাম ভাই।
হ্যাঁ বলেন বলেন ফাইজল বলেন।
ভাই, এটা হচ্ছে 2009 সালে আমরা মেইন পাচ্ছি কত? 250K, 250K। এটা হচ্ছে 3% হচ্ছে ট্যাক্স।
হুম
250K থেকে যদি 3% নেই তাহলে এটা বের হচ্ছে 250 প্লাস 0.03, এটা হচ্ছে 7.5।
হুম।
7500।
হ্যাঁ, 7500 আসে। তো এটাকে হচ্ছে 503 দ্বারা যদি গুণ করে দিই তাহলে টোটাল যে ট্যাক্সটা অ্যালোকেট সেটা পাবো, সেটা এই অ্যাপ্রক্সিমেটলি এর আশেপাশে আসে।
হ্যাঁ।
আচ্ছা, আর কোন কারো প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ।
বিগ বুকের বইগুলো কিনছেন?
হুম।
বিগ বুকটা কি কিনছেন আপনারা? বিগ বুকে রিটেন ইনফরমেশন প্রচুর আছে, প্রচুর। তো এইটা করা শুরু করেন, তাহলে এগুলো জিনিস আর বাদ দেন না, এগুলো খুবই ইজি প্রশ্ন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, কার কি কোনো প্রশ্ন আছে আপনাদের?
বিগ বুক থেকে কি এই ধরনের কোশ্চেন গুলো সলভ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ করেন, এটা করেন বিগ বুকে এই কারণ রিটেন ম্যানহাটন 5 পাউন্ডে আসলে আসলে এমন বেশি কিছু নাই, আর ম্যানহাটন 5 পাউন্ডের রিটেন ইনফরমেশন খুব একটা ভালো না।
আর ম্যানহাটন এলবি থেকে?
তো বিগ বুকটা আসলে বেস্ট করবেন তো অবশ্যই। তো বিগ বুক থেকে করা শুরু করেন, তাহলে ইটিএস এর প্রশ্নের সাথে একটা প্যাটার্নটা বুঝতে পারবেন আর কি।